দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে।
ভাই থাকি গেল।
শুক্রবার
সুখবর ভাই, সুখবর, হ্যাঁ সুখবর।
সুখবর।
ঈদ পর্ব শোক যায়, একটা করি গরু মোর ভাই নেয়, একটা দুইটা করি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আবার শুরু শুরু
আজকে আবার শুরু, মানে যখনই আসে তখন একটা দুইটা নাই,
নেই, আশা করি দেওয়ার, যদি দামে দরে হয়।
আশা করেন দাম এটা ফের কেমন কথা, সহযোগিতা করেন।
না ভাই দেখ গরু দেখ, নিবেন না বলে সহযোগিতা করি, আমার যদি নাও বনে। কি ভাই দিয়েছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না, অবশ্যই অবশ্যই। আজকে কোনটা দাম চলছে দেখি আমরা,
তিনটাই দেখতেছে, যদি ভাগ্য হয়।
যদি ভাগ্য হয় তা তো অবশ্যই দাম বলা যাবে না, কিন্তু দর্শক যারা দেখতেছে তারা কি বুঝবে বলেন?
দাম বলা যাবে না ভাই, দাম বলা যাবে না, বুঝতে পারবে,
দাম না বললে তো গরুর প্রতিবেদন দেখে না মানুষ।
দেখে না,
দাম বলা যাবে না। দাম আমাদের 155 করে পিস, এ তো ব্যবসা করবে,
যারা গরু কেনার পরে দাম বলে না, এই প্রতিবেদন দেখে না।
ওদের প্রতিবেদন দেখে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক,
এনার কাছে যাবে না
খোলামেলা বলি
খোলামেলা।
বলা।
না, আমার কাছে বলতে আমি যখন যা কিনি তা বলি।
হ্যাঁ
আমি 10 টাকা লাভের জন্য নোয়াখালী এখান থেকে নোয়াখালী থেকে এখানে আসা, 10 টাকা অবশ্যই লাভ করতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
খরচপাতি লাভ না করলে আমি কি চুরি করে ভাত খাবো?
কখনোই না।
যেটা বাস্তব।
হ্যাঁ, 30,000।
বাড়িটা 30,000 দিছি আমি।
এই গরুটা যদি উনি কেনে আমার কাছে খরচ আছে, তাও কইবে না মিশে কইছে।
হ্যাঁ, তাও কিছু মিথ্যা করছে।
কয়জন কাক বিশ্বাস করবেন,
আচ্ছা বলুক, কেউ কেউ মিথ্যা বলবে, কেউ কেউ সত্য বলবে, পাবলিক তো বলতেই পারে।
তার মন্তব্যের ব্যাপার, এটা ঠিক আছে। আমি 10 টাকা কিনছি, 11 টাকা হলে বেচবো, না হলে বেচবো ভাই।
বেশ বোনা হলে বেশ বোনা, হ্যাঁ কথা স্ট্রেট কাট। আচ্ছা আমরা দেখি গরুটা দেখি।
অবশ্যই লাভ হয়
এই দেখছেন, এটা 130 কিন্তু দাম বলা হয়েছে।
দাম তো চলো 80,000 ভাই, ভাইয়ের কাছে সস্তা চাইছি, হ্যাঁ ছাড় দিছি, আশা করা যায়
ভাইকে সস্তা চাইছেন, আর কত টাকার জন্য আটকে আছে?
বেশি 50,
কত বলেন? 50 আর 30 মানে 20।
না ভাই, 45 বলছি
ও তারপর কম নেবেন।
তারপরও আমি কম নেব, কম নেব, কম নেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখছি এটা কিন্তু দাম দর চলছে।
ভাই, জোড়া দিবেন?
এই যে না পত্তার গরু আছে,
এটা বলছিলেন কত?
জোড়া 2,25,000 বলছি ভাই।
জোড়া 2 লাখ ও
এই সাহেব আমি বুঝা পাইছি।
হ্যাঁ
30।
10 দাম করছে তিনটাই, তাও গরু খোলাই নেই।
230, 230, 230,
হ্যাঁ 410 পাশে 10, আমি কাটিয়ে দিছি একদম 440, তিনটে লাটে।
আচ্ছা আপনি দুইটা বলে দিন একবার ফাইনাল। এই দুইটা ফাইনাল বলে দিন, এই দুইটা আগে বলেন
এই জন্য আপনাকে আমি এটা বললাম, এ স্যালান দিছি, স্যালান গেল সবগুলোকে দুটো করে ওর স্যালান দাও,
ভাই, এই দুইটা বলে দিন একবার ফাইনাল দাম।
দুটোই দাম, দাম 90, দাম করলে 90, আমি যা চাইছি ওইটাই, দাম পাওয়া যাবে না,
না করলে কত?
বলেন বলেন,
না যাবে না। তিনটে যদি নেয় এলা আর এমনি ব্যবসা করে
তাহলে কিন্তু দর্শকরা খারাপ ভাবে, বুঝছেন? আপনারা যখন দামটা সিগারেট রাখেন খারাপ ভাবে।
সিগারেটের দরকার নাই ভাই, নিজে আসি চোখ দিয়েই গরু কিনে, অনলাইনে গরু কিনে নাকবে না, ভিডিও দেখে নেবে।
না না, অনলাইনে তো কেউ গরু কেনে না, আমরা তো সবসময় বলি নিজে দেখে শুনে কিনবেন, মিল হয় না।
না ভাই, ভিডিওর সাথে গরু মিল হয় না। আমি যদি বলি এই গরুটা 6 মণ হবে না, আর কেউ কেউ মন্তব্য করবে 6 মনে আছে।
হ্যাঁ, কেন 6 মণ তো
এ গরু আমার স্কেল করা আছে, কয় কেজি আছে আছে যাই নিবে আমি বলে দিব, স্কেলে ভিডিও পর্যন্ত দিয়ে দেব।
কয় কেজি আছে বলা যাবে না ওটা।
আমি এখন কথা শুনুন,
তাইলে 90 দাম করলে 90, না করলে ওইটা ওটা আপনি জানিয়েছেন ভাই।
দাম করলে 90, দাম বলা হয়েছে কিন্তু 230। কত ফিনিশিংয়ে কত চাই?
2,40,000 বলছি,
40। কত চাই লাস্ট?
250 বলে
250। আচ্ছা ঠিক আছে। কোনটা কোনটা দেখা চলছে? এইটা
গির গরু কিন্তু এই বছরে হবে না, আর এক বছর রাখতে হবে।
গির নেক্সট ইয়ারের জন্য।
জাতমান ভালো ভাই,
জাতমান ভালো, কিন্তু এবছর হবে কুরবানি হবে?
কুরবানি একবারে 2 বছর লাগলে একটা বড় বড় মাল হবে। এই যে
গরু ওজন আছে ভালো, এমনি ওজন আছে গরু, শিং মাথা সব ঠিক
ওজন আছে।
হ্যাঁ,
আছে।
কত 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 চাইছে?
আমি যে বললাম ভাই, আমি যে বললাম গরুটা থাকবে,
কত কত চাইলেন?
চাইছি ভাইয়ের কাছে 5 চাইছি, 105 চাইছি।
কথাটা মানছে?
105।
আপনি না বললে আমি বলতে পারি।
কত বললেন ভাই? 93। 93 আর 105। এই যে এটা দাম চলছে। দেন কম বেশি করে দেন।
কম বেশি করে দিব ভাই,
গরু দিতে আপনি গরুর সাথে দুমসুম কথা বলার দরকার নাই, 3,500 দিবেন
ভাই আপনি গরু 100 2000 পর্যন্ত গরু নেবেন। এখন আমিও সব কথা বাদ দিই, আমিও দেওয়ার জন্য কথা বলি ভাই, আমিও দেওয়ার জন্য দাম চাইছি।
সব বড় ভাই এখন মাথা ভালো লাগছে যদি দেন একবারে সব কথা বাদ করে 4,000 দিব
কোন না ভাই,
4 বলতে 94। 94 আর 1,02,000।
আমিও দেওয়ার জন্য আপনার কাছে দাম দিবে চাইছি ভাই, দিবে চাইছি ভাই আপনার ভাই।
ভাই।
94 আর 1,02,000।
ভাই দিবে চাইছি, না দেওয়ার কোনো কথা আমি বলি না ভাই।
একবার ফাইনাল কথা বলতে গরু 25,000 বেচবেন,
কত কত বললেন?
30 দিব, 30 30 দিব, 1,30,000 বলছি ভাই।
30। কত চাই? 150। 1,30,000 এবং 1.5 লাখ। এই যে দাম চলছে এইটার। দাঁতের, দাঁতের, এটা দাঁতের দুই দাঁত।
একবারে কোন ভাই?
বলছি ভাই, আপনি ছোট কথা বলছেন, ছোট কথা।
32 দিবেন গরু, 32
32 না ভাই, উপরে আল্লাহ আছে, মুই 40 ভাঙ দাম করে বলছি, তাও করে দিতে পারেনি। আপনি 32 আর হইলে বললে হবে ভাই।
গরু, 35 দিব, তুই গরু 35
35। কত চাই লাস্ট?
35 40।
কত চাই? 40। আচ্ছা এসেন ভাই।
ভাই গরুটা 4,000 খরচ আছে না নোয়াখালী যেতে যেতে ভাই?
হ্যাঁ, নোয়াখালী সেনবাগ যাবে।
হ্যাঁ সেমবাগ যাবে ভাই, এক্সট্রা খরচ আছে ভাই, খরচ বাদ দিই হয়েছে ভাই 3টে হয়েছে, আরও হবে গরু হবে, এক গাড়ি 22টা করে যাবে।
4,000 টাকা এক্সট্রা খরচ। কয়টা কিনলেন আজকে? আর হবে এক গাড়ি 22টা করে যাবে।
হ্যাঁ ভাই, বাজার ভাই মোটামুটি কিনার কাছে ভাই, ভাই কিনতে হলে ভাই,
আজকের বাজার কেমন? কেনা গেছে এবার? কিনতে পারলেই।
কিনতে পারলে ভাই এখানে দেখি শুনে।